বাংলা ধারাবাহিকের দুটি প্রধান চ্যানেলে একের পর এক নতুন নতুন ধারাবাহিক আসছে, আর সেই সকল নতুন ধারাবাহিকে আপনাদের প্রিয় অনেক তারকারাই ফিরছেন। জি বাংলা এবং স্টার জলসায় আমরা সবসময় দেখতে পেয়েছি যে খুবই জনপ্রিয় প্রোডাকশন হাউসে ধারাবাহিক আসে। নতুন ধারাবাহিকগুলো কোন প্রোডাকশানের সেটা কিন্তু খুবই একটা বড় ম্যাটার করে। প্রোডাকশান হাউস ভালো হলে আমাদের একটা ভরসা থাকে যে এই নতুন ধারাবাহিকটি হয়তো জনপ্রিয়তা পাবে, ধারাবাহিকটি ভালো হবে। স্নেহাশিস চক্রবর্তী, সুশান্ত দাস, লীনা গঙ্গোপাধ্যায় এই সকল মানুষদের প্রোডাকশান হাউসে ধারাবাহিক কিন্তু দর্শকদের খুবই প্রিয়। ওদিকে এখন বাংলা সিনেমারও অনেক জনপ্রিয় নায়ক নায়িকারাও প্রোডাকশান হাউস এসছে। prosenjit chatterjee, যিশু সেনগুপ্তর প্রোডাকশানের ধারাবাহিকও দর্শকদের বেশ ভালো লাগে। এবার বাংলা সিনেমার আরও এক জনপ্রিয় নায়কের প্রোডাকশান হাউসে নতুন ধারাবাহিক আসতে চলেছে। এই প্রথমবার বাংলা সিনেমার এই জনপ্রিয় নায়কের প্রোডাকশান হাউসের কোনো নতুন ধারাবাহিক আসছে। এবার বাংলা সিনেমার জনপ্রিয় নায়ক পরমব্রত তার প্রোডাকশানে নতুন ধারাবাহিক আনতে চলেছে। পরমব্রত চ্যাটার্জির প্রোডাকশান হাউস রোড শো, সেই প্রোডাকশান হাউসের আন্ডারে এবার জি বাংলায় নতুন ধারাবাহিক আসতে চলেছে। তবে এই নতুন ধারাবাহিকে এখনও অবধি নায়ক নায়িকা ফাইনাল হয়নি। তাহলে আপনারা কি চান, জি বাংলায় পরমব্রত চ্যাটার্জির প্রোডাকশানের নতুন ধারাবাহিকে নায়ক নায়িকার ভূমিকায় কারা অভিনয় করুক? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।